এটা কি খাওয়ার জিনিস? তুমি এটা খাচ্ছ?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল 11টার মতন। বেশ কদিন ধরেই এই রকম ওয়েদার লাগাতার রয়েছে, আর সেই কারণেই খুবই ভালো লাগছে। বেশ রোদ্দুর রয়েছে, ওয়েদারটা দারুণ সুন্দর। সকালবেলাতে আসলে জানালাটাকে খুলে এই জিনিসটা আমার কাছে একটু নতুনত্ব ছিল, সেই কারণে এটা একটা ছোট্ট ভিডিও নিয়ে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কিছুই না, আমরা তো সেকেন্ড ফ্লোরে থাকি, আমাদের ওপরে থার্ড ফ্লোর বা ফোর্থ ফ্লোরে হয়তো কোনো ফ্যামিলি নতুন এসেছে, তো তারা তাদের মালপত্র নিচ থেকে ওপরে ওঠানো বা মালপত্র নিয়ে যাওয়ার কোনো দায়িত্ব কোনো একটা কোম্পানিকে দিয়ে দিয়েছে। তারা কোনো লিফট বা কোনো সিঁড়ির মাধ্যমে মালপত্রগুলোকে নিচ থেকে ওঠানো কোনো কিছুই ঝামেলাতে যায়নি। তারা এই রকম ধরনের কোনো মেশিন হয়তো ব্যবহার করে থাকে, যেটা থ্রুতে তারা তাদের সমস্ত মালপত্র নিচ থেকে ওপরে কি সুন্দর স্মুথলি পাঠিয়ে দিচ্ছে, আর বারান্দা থেকে হয়তো কোনো একজন লোক দাঁড়িয়ে সেই জিনিসপত্রগুলোকে পিক আপ করে নিচ্ছে। এই জিনিসটা এর আগে আমার কখনো দেখা হয়নি, তাই এটা আমার কাছে একদমই নতুনত্ব ছিল, সে কারণে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকালবেলাতে দেখুন, এই যে আমার মহারাজ ঘুম থেকে উঠে পড়েছেন, আর তারপরে তার হাত পা ছোড়া শুরু হয়ে গেছে।
তো ঘুম থেকে উঠে পড়েছে Duggu। হ্যাঁ।
Duggu তো ঘুম থেকে উঠে গেছে আর এখনও খাওয়ার টাইমও হয়ে গেছে, তো সেই কারণে আমার প্রথম কাজটাই হলো ওকে আগে দুধ বানিয়ে খাওয়ানো। আর এমনিতেও রাত্রিবেলাতে খুব একটা ভালোভাবে ঘুম হয় না, তো আমিও এই কিছুক্ষণ আগেই জাস্ট ঘুম থেকে উঠেছি। আর অমিতের আজকে কাজ আছে, ও সকালবেলাতে বেরিয়ে গেছে। আজকে সারাদিন Duggu আমার সাথেই থাকবে, ওকে সারাদিন আমাকে টেক কেয়ার করতে হবে, সেই কারণে আমার রান্নাবান্নাও কিছুই নেই। আমি অমিতকে দিয়ে খাবার আনিয়ে রেখে দিয়েছি গতকাল রাতে। তো এখন ওকে আমি আগে খাইয়ে দেবো, তারপরে আমি আমার কাজ করব, মানে হলো আমি অন্তত আমার কফিটাকে নিয়ে বসবো। দুদিন ধরে বেশ ভালোই রোদ্দুর উঠছে, সেই কারণে আমি আমার দুটো ঘরে পাপোশগুলোকে তুলে নিয়ে ধুয়ে মেলে দিয়েছি। গতকালই মেলেছি, আজকের মধ্যে মোটামুটি শুকিয়ে এসেছে, একটু ওলট পালট করে দিচ্ছি, আজকে পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। আর আমি এখন তো জামা কাপড়গুলোকে বাইরেই মেলছি, না হলে যখন ঠান্ডা পড়ে না তখন তার বাইরে জামা কাপড় মেলতে পারি না, তখন বাথরুমে হিটারের মধ্যে শোকাতে হয়। তো এখন বাইরে জামা কাপড় মেলছে। আর আমার প্রথম থেকেই শখ ছিল যে আমার বারান্দা থাকবে এবং আমি সেই বারান্দার মধ্যে আমার জামা কাপড়গুলোকে মেলে রাখবো, আমাকে বাথরুমের মধ্যে অন্তত জামা কাপড় মেলে শোকাতে হবে না। তো আর বারান্দার মধ্যে দাঁড়িয়ে থেকে বারান্দার এই সুন্দর ওয়েদার, এই হাওয়া খাওয়া, এটা আমার প্রথম থেকেই খুব শখ ছিল, আমার খুব ভালো লাগে সেই কারণে আমার এই বারান্দাটা।
Duggu কে খাইয়ে দিয়ে আমি ওকে ওর বেডটার মধ্যে শুইয়ে দিয়েছি, আর টিভির মধ্যে কোকোমেলনের গানগুলোকে চালিয়ে দিয়েছে, কার্টুনের গানগুলো, ওইগুলো চলে আর ও এগুলোকে শোনে, ওর ভালো লাগে। আর আমি ওর পাশে বসে বসে কফিটাকে খাচ্ছি আর ওর সাথে কথা বলছি। ওর সাথে আমি এরকমভাবে কফি খাই বা খাবার খাই, ওর পাশে বসে বসে কথা বলি ওর সাথে, তবে গিয়ে ও একটু চুপ থাকে, না হলে না ও আশেপাশে কোনো লোকজন যদি না দেখতে পায় না, ও খুব জোরে জোরে চিৎকার করে আর কাঁদে। অমিতকে দিয়ে আমি গতকাল রাত্রে পিৎজা আনিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যেদিন যেদিন ও সারাদিনের জন্য থাকে না বাড়িতে, সেদিন সেদিন আমি বাড়ির সমস্ত কাজ ইনক্লুডিং রান্না সব কিছু যদি একসাথে করি না, তাহলে আমার দুপুরে খাবার খেতে হবে সন্ধ্যে 6টা 7টায়। একা হাতে বাচ্চা মানুষ করা সত্যিই খুব কষ্টের।
তুমি কি ধরেছ? কি ধরেছো তুমি? এটা কি খাওয়ার জিনিস? এটা কি খাওয়ার জিনিস? তুমি এটা খাচ্ছ? হ্যাঁ, হনুমান চল্লিশাকে ধরে খেয়ে ফেলছো? হ্যাঁ, খেয়ে ফেলছো তুমি হনুমান চল্লিশাকে ধরে? হায় ভগবান। এই হাত দিয়ে ধরো, এই হাতটা দিয়ে ধরো, দুটো হাত দিয়ে ধরো, দুটো হাত দিয়ে ধরো, বুকে ধরো, বুকে ধরো, বুকে ধরো। এই তো, এই তো বুকের মধ্যে রাখো, এটা বুকের মধ্যে রাখো, তো জড়ি ধরো, জড়ি ধরো, হ্যাঁ জড়ি ধরো, জড়ি ধরো, জড়ি ধরো, তুমি পারো তো, ধরো ধরো, এই তো, এই তো, এই তো, এই তো ধরেছি, এই তো ধরেছি, এই তো ধরেছি, এই তো ধরেছি।
Duggu র Passport অনেক আগেই এসে গিয়েছিল, কিন্তু আমি সময় করে উঠতে পারিনি, সেই কারণে আমি এটার ভিডিও বানিয়ে উঠতে পারিনি। আজকে যেহেতু সময় পেয়েছি তার জন্য আমি এটার একটা ছোট্ট ভিডিও নিয়েছি। তো ও পেয়েছে French Passport, এই যে আপনারা দেখতে পাচ্ছেন Duggu পেয়েছে French passport. Duggu French passport পেয়েছে তার প্রথম কারণটাই হলো যে ও ফ্রান্সে জন্মেছে। দ্বিতীয়ত হলো ওর বাবা French, অর্থাৎ অমিতের French Passport আছে, সেই কারণে Duggu French Passport পেয়েছে। আর ফ্রান্সের French Passport থাকলে আপনার সবথেকে বড় সুবিধা যেটা, সেটা হলো যে আপনি গোটা পৃথিবীর মধ্যে মোটামুটি হয়তো 180টা কান্ট্রি আছে যেটাতে আপনি ফ্রি ভিসাতে ট্রাভেল করতে পারবেন। Duggu র Passport এর ছবি তুলতে গিয়ে যা হয়েছিল, তারপরে শেষমেশ এই ছবিটাকে তুলতে পেরেছিলেন উনি। তো এই ছবিটাই ওর Passport এ দেওয়া আছে। আর এখন যেহেতু সাইন করতে পারে না, সেই কারণে ওর বাবা সাইন এখানে করে রেখে দিয়েছে। আর অমিতেরই এখানে প্রায়োরিটি, কারণ অমিতের যেহেতু French Passport আছে সেই কারণে। আর এই 180টা কান্ট্রির মধ্যে ইউএসএও রয়েছে, যেখানে আপনি ট্রাভেল করতে পারবেন ফ্রি ভিসাতে যদি আপনার থাকে French Passport. এছাড়াও আপনি যদি French Passport নিয়ে ফ্রান্সে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি ফ্রান্সের মধ্যেও অনেক কিছু ক্ষেত্রে অনেক সুবিধা পেয়ে থাকবেন। সারাদিন ধরে কোলে নিয়ে রাখুন তাহলেই ভালো, না হলে স্যার কাঁদবে। আর এখন তো দেখুন ড্যাব ডেপিয়ে তাকিয়ে রয়েছে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, আর আঙুল চুষছে, দেখি যদি আমি ওকে ঘুম পাড়াতে পারি। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।